আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওইখানে দেখুন আজমাইনকে মা জুতা পরাই দিতেছে, কারণ ওই অনেক দুষ্ট হয়ে গেছে, দৌড়াদৌড়ি করে। একটু গেলে একটু আগে মার মোবাইল আসলে এখানে ওই জঙ্গলের ভিতরে এখানে লুকায়, পরে মা জিজ্ঞাসা করছে যে মোবাইল কো, মোবাইল পাইতেছে না, মা চিল্লাইতেছে। পরে কাকি নাইকা আবার যখন জোরে গেছে যে মোবাইল না দেয়, পরে ওই জায়গায় গেছে এই যে মোবাইল। অনেক দুষ্ট হয়ে গেছে, আর মোড়াটা পানিতে ফেলাই দিছে।
মোবাইল ভেঙে হেলাইছে।
কি
ওর বাপের দেখা, ক ওর বাপের দেখো
আজমাইন তুমি এত দুষ্টামি করো কেন?
মোবাইল আসার দিয়ে পাঁচ টুকরা করছে।
এই বলো, এখানে বলো,
মোবাইল কি করছো?
একটা সালাম দাও আগে, একটা সালাম দাও। হাত কেটে যাবো মা, উই রে এমনি হাত টান দিলে আনাম হাত কিন্তু ফাইরা দেবো গা।
বুঝে বুঝে তোর আব্বারে দেখা। কাটপা কি কাটপা কি কাটপা কাটো, এই কাটো।
হ্যাঁ, তো এখানে আমরা হইতাছে জায়গা পরিষ্কার করতেছি।
যখন
আমাদের বাড়ি বাট করছে এখানে, আমাদের জায়গা পড়ছে এখান থেকে শুরু হয়ে যায় এখান থেকে ওই আমাদের ঘরের ওই ভিতর পর্যন্ত। তো এখানে পরিষ্কার করতেছি, জঙ্গল আছে যেগুলো, এগুলো পরিষ্কার গাছ বুনবো। আর এখানে একটা আম গাছ বুনছে, এখানে চারা, এখানে বাঁচবো কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু পোকি জ্বালাইছে এখানটায় দু একটা, পাতা তাজা আছে, সবাই দোয়া করবেন। আর এইখানে
সামনে সামনে টাকা
এখানে পিসফল গাছ বুনছে, এখানে মরিচ গাছ আছে, তো কয়েক পদে গাছ লাগিয়েছে, কাঁঠাল গাছ বুনছে এখানে। আর এটা হচ্ছে পিছের সাইডে, রাস্তার সাইডেও জায়গা পড়ছে আমাদের বাটে চার শতাংশের মতো কিসে রাস্তার পাশেও জায়গা আছে।
এখানে হয়েছে আটশো
আর এখানে হচ্ছে আটশো আট শতাংশ।
আর রোডের লগে চারশো, রোডের লগে
এই দেখেন, দেখেন, এই দেখেন কাজের লোক।
এখানে
আব্বা তুমি তো হাত পা কাইটে ফেলাইবে।
আমরা দুই ভাই এখানে বাড়ি রাস্তায় করে।
আশা আছে ইনশাল্লাহ এখানে বাড়ি ঘর করবো, আর রাস্তার ওইখানে হয়তো বা দোকান পাশান করতে বা গ্যারেজ হয় এখন ভালো হয়। এ ব্যথা পাবে, অনেক দুষ্টু। এই এই মারি দেবো কিন্তু, যদি দেখো না ওই যেটা খেলো কাজ।
এই ভাই, এই যে
তো যাই আমি পরিষ্কার করি।
এই কলা পাতা, কলা পাতা, কলা পাতা।
এটা দিব না, হাত কাটবো কিন্তু মা, ভালো কথা কই।
নাম ধরে
এই সাইড দিয়ে আট দিয়ে টান দিলেই আরাম ফাইরে যাব। তো কলা গাছের চার দিয়ে এখানে অনেক আগাছা আসছিল, ওইগুলো কাইটা দিছি। আর এখানকার যে কচু গাছ হয়ে রয়েছে এগুলো এগুলো সব পরিষ্কার করতে হইব। পরিষ্কার করার পরে কোনো কিছু সবজি গাছ বুনতে পারবো। আর যদি পরিষ্কার না করে তাহলে তো মনে করেন কোনো গাছে ভালোভাবে হইব না।
এখানে একটা আম গাছও আছে, আম গাছেও অনেক এই যে গাছ। কি হয়েছে? কে
ডাক দাও, ডাক দাও।
কি দিব? আচ্ছা তুমি মারো, হ্যাঁ তুমি পরিষ্কার করো এটা দিয়ে, ঠিক আছে?
কলা গাছ বাইরে না ভাই, কলা খাবেন না ভাইয়া? কলা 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 চুরি হয়ে যায় আজকাল তো চুরি হয়েছে একখানা, এক বাদা চুরি নিয়ে গেছে,
হুম, চকের মধ্যে তো এখানে যাওয়া হয় না, কেউ দেখছে পাকছে নিয়ে গেছে। আর কি ভালো চোর, কয়েকটা কাইটা নিচে রেখে গেছে।
তিন বাদা নিল।
আব্বা
গাছ ওটো, গাছ ওটো ভাই, ওই গাছে ওই তো পাখি। কি করবো?
আল্লাহ রে, এটা একটা দুর্ঘটনা ঘটবো তারপরে।
ও যে হাঁস আছে, দেখ হাঁসের খেতে ভাই, এগুলো না যা, আরে এটা না এমন স্বাদ লাগে, একটু তিতা লাগে না।
এদিকে বেল গাছটা আমাদের ইয়ে করছে,
আর গইলে মনে কর মম ও আদায় বাথরুম যায়।
বেল এবার কমাইছে,
আবার মাসে দেয় দুই এখানে নুন দা থবি, দুই তিন টুকরে নুন দেয় রানলে আরো স্বাদ লাগে।
পরিষ্কার করছি, শুধু মাথা হলে কাইটা ফেলাই রাখছি।
হ্যাঁ,
আর আজমাইন তো দৌড়াদৌড়ি করতেই আছে।
আমি একদিন রান্দা খাওয়াইছি না, একটু চপ চপ করা তেল, কয় কি মা অনেক স্বাদ হয়েছে।
এখন খাইতে বসে পড়ছে। আর এগুলো হচ্ছে আপনার <clears throat> কি বলে পোলাও রেখে দিয়েছিল, আর এখন খাইতে বসে পড়ছে। আর এগুলো হচ্ছে পোলাও রান্না করা ছিল ফ্রিজে, ওইটা এখন বের করে খিচুড়ির মতো মা আর কি কিছুভাবে যেন বাগার দিয়ে রান্না করে, এগুলো খাইতে খুবই মজা। তো কে কে খাইছেন এরকমভাবে অবশ্যই কমেন্ট করে। যেখানে পেঁয়াজ আছে দেখছেন, পেঁয়াজগুলো ভাইজা আর এই যেগুলো মানে ভাজছে, তারপর একসাথে বাগার দিচ্ছে। তো এগুলো খাইতে কিন্তু খুব মজা লাগে। আপনারা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো খাই, বিসমিল্লাহ। খুব মজা আসলে। এটার মধ্যে যে রসুন আর পেঁয়াজ যে এভাবে ভাইজে দিচ্ছে না, সেগুলোর স্মেলটা অনেক ভালো লাগে।
আর এখানে মার জন্য রেখে দিছে। দেখেন কি করতেছে, যে এখানে তার কাটা দিছে, তার কাটার মধ্যে বাইরে যাচ্ছে। হ্যাঁ আব্বা, তুমি অনেক কাজ করো। হুম, তার কাটা নিয়ে এটার মধ্যে বাইরে যাচ্ছে। আজমাইন এখন বেড়াইতে যেতেছে নানু বাসায়, তাই না আজমাইন?